আপনার শিশু তো বড় হচ্ছে আপনার চোখের সামনে, হাতে মোবাইল ফোন, কালচারাল কলোনাইজেশন, সাংস্কৃতিক আগ্রাসন বা সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ থেকে আপনার পরিবারকে রক্ষা করুন। আজকে পৃথিবীতে সমকামিতাকে বৈধতা দেওয়া হচ্ছে। ট্রান্সজেন্ডার অর্থাৎ অপারেশনের মাধ্যমে পুরুষ লিঙ্গকে পরিবর্তন করে স্ত্রী আর স্ত্রীলিঙ্গকে পরিবর্তন করে পুরুষ হয়ে যাওয়ার এই যে খবাসত, এই যে আল্লাহর সাথে ভয়াবহ নাফরমানি, এইটাকে বৈধতা দেওয়া হচ্ছে। এছাড়া আরো নানা কিছু আছে, বলে শেষ করার মতো নয়। আপনি দেখুন, আজকে মুসলিম রাষ্ট্রগুলোতে মদ বিক্রি হয়, মদের ছড়াছড়ি, জুয়া, এর থেকে কোনো কিছু যেটা একটা অমুসলিম রাষ্ট্রে হতে পারে। আজকে দেখুন, যে ভূমিকে আমরা শুধুমাত্র আল্লাহর রসুলের কদম মুবারকের বরকতে কাবা শরীফের কারণে মহব্বত করি, সেই আরবের জমিনে আরবের রাজা বাদশারা আজকে কোন পর্যায়ের নাফরমানি করতেছে। ওই দিন দেখলাম যে সৌদি আরবের জেদ্দা সম্ভবত বা রিয়াদে একটা কনসার্ট হচ্ছে এবং কনসার্টে পেছনে কাবা শরীফের রেপ্লিকার মতো কিছু এটা তারা বানিয়ে রেখেছে কনসার্টে, হয়তো থ্রি ডি অ্যানিমেশন অথবা টু ডি হতে পারে ভিডিওগ্রাফির মাধ্যমে, I don't know actually, কিন্তু আমি দেখেছি। এরপরে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে তো শুরু হয়েছিল সবচেয়ে বড় ওই যে ইসরায়েল ফিলিস্তিনের এই এই বর্তমান সময়কার যে আগ্রাসন, সেটা দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর সবচেয়ে বেশি হামলা ইসরায়েল করেছিল গাজার উপর। পুরো বিদ্যুৎ এবং ইন্টারনেট বন্ধ করে সারা রাত কার্পেট বম্বিং করেছে গাজার উপরে, পুরো রাত। আল্লাহর নবীর উম্মত বড় কষ্টের মধ্যে ছিল। সেই রাতে সৌদি আরবের জেদ্দায় রিয়াদে রিয়াদ সিজন বলে একটা গানের কনসার্ট এবং গেম ইত্যাদি ইত্যাদির আয়োজন ছিল। তো অনেকেই আবেদন করেছেন যে আল্লাহর নবীর উম্মতের উপরে তো ভয়াল একটা সময় যাচ্ছে, আজকে রাতের জন্য অন্ততপক্ষে আপনারা এটা অফ করুন। সৌদি আরবের সাংস্কৃতিক বা কি মন্ত্রী যেন তুর্কি বিন আবদুল্লাহ বা টাইপের মোহাম্মদ বিন সালমানের চাচাতো ভাই বা এরকম কিছু একটা আত্মীয় স্বজন, তো সে বলেছে যে গাজার কি হচ্ছে না হচ্ছে এর সাথে সৌদি আরবের কনসার্ট বন্ধ হবে না, হয়ও নাই, হয়ও নাই। এরপরে এই উম্মতের উপর আল্লাহর দয়া কোত্থেকে আসবে? আল্লাহ যদি এখনো দয়া করতেছেন, এটা তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে, আমাদের তো দয়া পাওয়ার মুখই নাই। তো এই এটা থেকে আমাদের সন্তানদেরকে, ভবিষ্যৎকে বাঁচাতে হবে। আমাদের সন্তানদেরকে ছোটকাল থেকে শেখাতে হবে আমরা কারা, কোন জাতি আমরা।
গল্প যখন করবেন, ঠাকুরমার ঝুলি থেকে গল্প করার দরকার নাই, খালিদ ইবনে ওয়ালিদের গল্প করুন বাচ্চার কাছে। বাচ্চাকে শিখান উমর ইবনে খাত্তাব কে ছিলেন, বাচ্চাকে শিখান ওয়াইস করনির মহব্বতের রসুল কিরকম ছিল, বাচ্চাকে শিখান শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কত বড় আলিম ছিলেন, পণ্ডিত ছিলেন। এগুলো শেখানো উচিত। ইমাম আবু হানিফা কে ছিলেন, ইমাম বুখারী কে ছিলেন, শেখানো উচিত না? উচিত। আমরা ছোটকাল থেকে তাদের মন, মস্তিষ্ক, সংস্কৃতিকে, তাদের চিন্তাকে শেপ করতে হবে। আগে আমরা মক্তবে পড়তাম, ছোটকাল থেকে দিনদারি একটা অভ্যাসের মধ্যে আমাদের চলে আসতো, তো বড় হয়ে নামাজ পড়তে আর এত কষ্ট হয় না, অভ্যাস হয়ে গেছে। কিন্তু এখন তো আর এই সিস্টেমটাও নাই। আর আধুনিক শিক্ষা, আমি আধুনিক শিক্ষাকে আল্লাহর নিয়ামত মনে করি, এটা কোনো খারাপ কিছু না, কিন্তু আধুনিক শিক্ষার সাথে সাথে যে সংস্কৃতি, এই সাংস্কৃতিক যে আগ্রাসনটা, ওইটা আমাদেরকে রুখতে হবে। স্কুল এখানে তেমন দায়িত্ব পালন করবে না, মাদ্রাসা খুব কম দায়িত্ব পালন করবে, কিন্তু আপনার সন্তানের দায়িত্ব আপনাকে নিতে হবে। এই জন্য সম্মানিত হাজরিন, আমার শেষ কথা, বক্তৃতা শেষ করছি এই বলে যে পশ্চিমা বিশ্বের, খালি পশ্চিমা বিশ্ব কেন বলছি, এর থেকে বড় ইয়ে সাংস্কৃতিক আগ্রাসন তো ভারত চালাচ্ছে আমাদের উপরে। আমাদের পরিবারগুলোতে অনেক নষ্টামির মূলে হচ্ছে ভারতীয় সিনেমা, টিভি সিরিয়াল বা এগুলা, এই একটা। দ্বিতীয়ত হচ্ছে বর্তমানে আমরা সব কিছুকে এত হালকা বানিয়ে ফেলেছি, কোনো কিছুর গুরুত্ব আমাদের কাছে নাই। আমি গত রমজান মাসে ছিলাম উমরায় পরিবার সহ। এক রাতে আমি আর আমার ভাই, আমার সাথে মহিলা যারা ছিলেন এদেরকে দূরে রেখে গেছি, কারণ হজের সময়, উমরার সময় খুব বেশি ভিড় থাকে। তো আমি আর আমার ছোট ভাই গেছি যে যদি সুযোগ হয় হাজারে আসওয়াদে চুমু দেব, এই অনেক ভিড় তো বুঝেন। তো মহিলাদেরকে, আমার ওয়াইফ ছিলেন, মা ছিলেন, এদেরকে অনেক দূরে রেখে গেছি, তোমরা বসো। অনেক কষ্টে আমরা কাবা শরীফের পাশে গেছি, আমি আমার ছোট ভাই। গিয়ে দেখি ওইখানে প্রচন্ড ভিড়, এর মধ্যে একজন একেবারে হাজারে আসওয়াদের পাশে চলে এসেছেন লাইন বাই লাইন, এবং কাবা শরীফের গিলাফ ধরে কোনো মতে লটকে আছেন, যে খুব মেহনত করতেছেন যে এবার হাজারে আসওয়াদ চুমু দিব। কিন্তু এক হাতে কাবা শরীফের গিলাফ ধরে আছেন, আরেক হাতে মোবাইল ক্যামেরা দিয়ে তিনি ব্লগিং করতেছেন। আমাকে বলেন, আস্তা দুনিয়া রেখে আপনার কাবা শরীফের পাশে গিয়ে ভিডিও ব্লগিং করার দরকার পড়লো? এন্ড আপনারা সবাই জানেন, আমিও জানি, আমিও দেখেছি বহুবার। আপনারা হয়তো যারা উমরায় গেছেন, হজে গেছেন, রওজা শরীফ তো জিয়ারত করতে গেছেন, দেখেছেন এইটা যে ওইখানে এরকম হালকা বানিয়ে নিয়েছে মানুষ সব কিছুকে, যে রওজা শরীফে জিয়ারত করার নর্মাল সিস্টেম হচ্ছে মানুষকে ঢুকায় একটা দরজা দিয়ে, যে বাবে জিবরিল দিয়ে, বাবু সালাম দিয়ে, উল্টা বলতেছি মনে হয়। আর স্বাভাবিক সোজা হেঁটে যাবেন, হেঁটে যাওয়ার সময় বাম পাশে রোজা শরীফ পড়বে, সামান্য সময় দাঁড়াতে দেবে, এখানে সালাত সালাম পেশ করে আপনি আবার বেরিয়ে যাবেন। এটাই নিয়ম। হ্যাঁ, আপনার যদি মনে হয় বাইরে জুতা রেখে আসলে কেউ নিয়ে যাবে, জুতার একটা ব্যাগ আছে পেছনে, অথবা আপনি হাতেও নিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমি নিজে দেখেছি যে এক হাতে জুতা আর এক হাতে মোবাইল ফোন, ভিডিও চলতেছে, এই দিক থেকে জনাব যাত্রা শুরু করলেন আর ওই দিক থেকে জনাব বের হয়ে গেলেন। ওই জনাবকে যদি জিজ্ঞেস করে যে জনাব রোজা শরীফ এক্স্যাক্টলি কোন পাশে ছিল, তিনি বলতেও পারবেন না। Because Roza Sharif was not a case, তার উদ্দেশ্য ছিল ব্লগিং করা। এমনকি এর থেকে আর এগুলা কারা করে জানেন? আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের জাহিলরা, আরবিরা বা ওই ইউরোপিয়ান আমেরিকান যারা মোটামুটি শিক্ষিত মানুষেরা এগুলো বেশিরভাগ ক্ষেত্রে, হ্যাঁ এক্সেপশন আছে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জাহিলরা এই কাজগুলো করে। কারণ না কোনো আদব আমরা শিখে যাই, না কোনো ইলিম আমরা অর্জন করি, না ওইটার গুরুত্ব আমরা বুঝি। এত বড় মুকাদ্দাসাত, এগুলোকে আমরা হালকা বানিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন আজকের এই বিশ্বায়নের যুগের একটা ক্ষতি যে আমরা সব কিছুকে বড় হালকা বানিয়ে ফেলেছি। ভিডিও আপনার দেখার দরকার, আপনি হারামাইনের চ্যানেলে চব্বিশ ঘন্টা তারা হাই রেজুলেশন ক্যামেরায় ভিডিও করতেছে, আপনার নিজের এই ফসা মোবাইলের মধ্যে ভিডিও করে কাকে দেখাবেন? এর থেকে বড় খারাপ বিষয় আমি দেখলাম যে উনি হাঁটতেছেন, একজন একজন হাঁটতেছেন এবং তার মোবাইলে ভিডিও কল চলছে, ভিডিও কলের অন্য পাশে তার ঘরের মহিলা। এবার আপনি চিন্তা করেন, একজন যদি মোবাইল তিনি আবার দেখাইতেছেন এরকম, এখন আপনি তো আপনার ওয়াইফকে দেখাচ্ছেন সামনের দৃশ্য, আর পিছনের সমস্ত মানুষকে আপনি আপনার ওয়াইফকে দেখাচ্ছেন। আমাকে বসে আছেন, বুঝতে পারছেন মানে বিষয়টা কতটুকুতে কোন জায়গায় আমরা নিয়ে গেছি? এটা প্রবলেম, এইটা সমস্যা। আমাদেরকে এই বিষয়গুলা খুব খেয়াল করতে হবে। আপনার যেখানে যা ইচ্ছা করবেন, আর আল্লাহর রসুলের রওজা শরীফের পাশেও গিয়ে আপনি এটা করবেন। আমরা আল্লাহর দিনকে শ্রদ্ধা করাও যদি ছেড়ে দেই, তাইলে বাকি থাকলো কি? হাজিরিন, পশ্চিমা এবং কাফির বিশ্বের যে দুইটা আগ্রাসন আমি বললাম আপনাদেরকে, একটা রাজনৈতিক, একটা সাংস্কৃতিক। রাজনৈতিক আগ্রাসনের বিষয়ে আমাদের কিছু করার নেই, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই উম্মতকে সহি একটা বুঝ দান করেন। আর সাংস্কৃতিক আগ্রাসনের ব্যাপারে আপনি সারা দুনিয়ার দায়িত্ব নেওয়ার দরকার নেই, আপনি শুধু আপনার ঘরের সন্তানের দায়িত্ব নেন, বাকি দুনিয়া এমনিতে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বসায় বসনাকে কবুল করুন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল।